Welcome to our YouTube channel English Content. আজকে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি সেন্টেন্স নিয়ে, যেগুলো তোমার ডেলি লাইফে কাজে লাগবে। অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস নিয়ে আলোচনা করব, ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করাবো, ঠিক আছে? চলো আমরা ক্লাসটা শুরু করছি। এক নম্বরে কি বলা হয়েছে? এখন কাজটা করা হচ্ছে, করানো হচ্ছে। এখন কাজটা করানো হচ্ছে। The work is being done right now. The work is being done right now. দু নম্বরে কি বলা হয়েছে? সব কাজ ঠিকভাবে করানো হচ্ছে। All the work is being done properly. সব কাজ ঠিকভাবে করানো হচ্ছে। All the work is being done properly. তিন নম্বর, তারা কাজটা করছে। They are doing the work. তিন নম্বর, তারা কাজটা করছে। They are doing the work. চার নম্বর, কাজটা করানো হচ্ছে। The work is being done. এটা প্যাসিভ ভয়েস। চার নম্বর, কাজটা করানো হচ্ছে। The work is being done. পাঁচ নম্বর, বইটা পড়ানো হচ্ছে। The book is being read. The book is being read. ছ নম্বর, এই বইটা ক্লাসে পড়ানো হচ্ছে। The book is being read in the class. ছ নম্বর, এই বইটা ক্লাসে পড়ানো হচ্ছে। The book is being read in the class. সাত নম্বর, তাকে ডাকানো হচ্ছে। He is being called. তাকে ডাকানো হচ্ছে। He is being called. আট নম্বর, তাকে এখনই ডাকা হচ্ছে। He is being called right now. তাকে ডাকানো হচ্ছে। He is being called. তাকে এখনই ডাকা হচ্ছে। He is being called right now. ন নম্বর, আমার সাহায্য করা হচ্ছে। আমায় সাহায্য করা হচ্ছে। I am being helped. আমায় সাহায্য করা হচ্ছে। I am being helped. 10 নম্বর, তাকে শাস্তি দেওয়া হচ্ছে। He is being punished. 10 নম্বর, তাকে শাস্তি দেওয়া হচ্ছে। He is being punished. 11 নম্বর, আমাকে শেখানো হচ্ছে। I am being taught. 11 নম্বর, আমাকে শেখানো হচ্ছে। I am being taught. 12 নম্বর, গানটা গাওয়া হচ্ছে। The song is being sung. 12 নম্বর, গানটা গাওয়া হচ্ছে। The song is being sung. 13 নম্বর, খবরটা ছড়ানো হচ্ছে। The news is being spread. 13 নম্বর, খবরটা ছড়ানো হচ্ছে। The news is being spread. 14 নম্বর, তাকে বোকা দেওয়া হয়েছে।
He is being scolded. 14 নম্বর, তাকে বোকা দেওয়া হয়েছে। He is being scolded. 15 নম্বর, আমার পাঠানো হচ্ছে। আমায় পাঠানো হচ্ছে। I am being sent. 15 নম্বর, আমায় পাঠানো হচ্ছে। I am being sent. 16 নম্বর, তাকে ভালোবাসা হচ্ছে। He is being loved. 16 নম্বর, তাকে ভালোবাসা হচ্ছে। He is being loved. 17 নম্বর, আমায় অপেক্ষা করানো হচ্ছে। I am being waiting. I am being kept waiting. আমায় অপেক্ষা করানো হচ্ছে। I am being kept waiting. দরজাটা খোলা হচ্ছে। The door is being opened. 18 নম্বর, দরজাটি খোলা হচ্ছে। The door is being opened. 19 নম্বর, জানলাটা বন্ধ করা হচ্ছে। The window is being closed. 19 নম্বর, জানালাটা বন্ধ করা হচ্ছে। The window is being closed. 20 নম্বর, তাকে সম্মান দেওয়া হচ্ছে। He is being respected. তাকে সম্মান দেওয়া হচ্ছে। He is being respected. 21 নম্বর, আমায় ভুল বোঝানো হচ্ছে। I am being misunderstood. 21 নম্বর, আমায় ভুল বোঝানো হচ্ছে। I am being misunderstood. 22 নম্বর, খেলাটার আয়োজন করা হচ্ছে। The game is being organised. 22 নম্বর, খেলাটা আয়োজন করা হচ্ছে। The game is being organised. 23 নম্বর, তাকে হুমকি দেওয়া হচ্ছে। He is being threatened. 23 নম্বর, তাকে হুমকি দেওয়া হচ্ছে। He is being threatened. 24 নম্বর, আমায় পরীক্ষা করা হচ্ছে। I am being tested. 24 নম্বর, আমায় পরীক্ষা করা হচ্ছে। I am being tested. তাকে অভিনন্দন জানানো হচ্ছে। He is being congratulated. তাকে অভিনন্দন জানানো হচ্ছে। He is being congratulated. আমায় উপহার দেওয়া হচ্ছে। I am being given a gift. আমায় উপহার দেওয়া হচ্ছে। I am being given a gift. তাকে জিজ্ঞাসা করা হচ্ছে। He is being asked. তাকে জিজ্ঞাসা করা হচ্ছে। He is being asked. কাজটা ভাগ করা হচ্ছে। The work is being divided. 28 নম্বর, কাজটা ভাগ করা হচ্ছে। The work is being divided. 29 নম্বর, টাকা গোনা হচ্ছে। The money is being counted. টাকা গোনা হচ্ছে। The money is being counted. 30 নম্বর, তাকে পড়ানো হচ্ছে। He is being taught. তাকে পড়ানো হচ্ছে। He is being taught. গানটা শোনা হচ্ছে। The song is being played. গানটা শোনা হচ্ছে। The song is being played.
আমায় ডাকা হচ্ছে I am being called. আমায় ডাকা হচ্ছে I am being called. তাকে পাঠানো হচ্ছে He is being sent. তাকে পাঠানো হচ্ছে He is being sent. তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। Thank you.